Hello everyone, back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে, আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠেই আমি টিউশন পড়িয়েছিলাম, পড়ার পর অনেকগুলো কাপড়, মানে প্রায় এক মাস থেকে আমি জামা কাপড় কাচি না, সব পরি আর এক কোনায় জমা করে রাখি, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল আর বাড়িতে রোদ ছিল না, সারাদিন বৃষ্টি। তো এই দুদিন আর কি খুব রোদ উঠেছে, তো ভাবলাম যে আজকে সব কিছুই কেচে দিব। তো জামা কাপড় কাচার পর ঘর পরিষ্কার করার পালা। তো দেখো প্রচণ্ড গরম আর মুখ চোখ ঘেমে কি অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছ উলি উঠেছে ঘরে। প্রথমত হচ্ছে আমি আজকে জামা কাপড় কেচেছি, সেই ভিডিওটা নেওয়া হয়নি, আর ঘর পরিষ্কার করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাইরের কি জামা কাপড়ের মেলা বসেছে, আর ঘরের যত কিছু আছে সব কিছুই আজকে আমি রোদে বের করে দিয়েছি। সোফা, বালিশ, কোলবালিশ, এভরিথিং সব কিছুই আমি আজকে কেচে দিয়েছি আর রোদে দিয়েছি। আর ঘরটা প্রায় এক মাস থেকে পরিষ্কার করা হয় না। তো দেখো ভিডিওটা আমি একা হাতেই করেছি, একটু একটু করে, তো তোমাদের সেরকমভাবে দেখাতে পারছি না। আর দেখো এদিকে হচ্ছে আমার ঘরে দুটো ব্যাঙ রয়েছে, বুঝতে পারছো? তো এখন দেখো চারটা বাজে, সবেমাত্র আমি স্নান করে ঘরে এলাম। ঘরে এত পরিমাণে ধুলো আমার ঘরে হয় যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এক মাস বললাম না আমি, প্রায় এক মাসও না, ওই পনেরো কুড়ি দিন আমি ঝাড় দিইনি, মানে পরিষ্কার করিনি। বাড়িতে আত্মীয় এসেছিলো সে কারণে, আর হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল দিন রাত, তো কী করে করব বলো, সে কারণে। তো দেখো আজকে সব জামা কাপড় পরিষ্কার করেছি, ঘর ঝাড় দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে এখন সাড়ে চারটার মতো বাজে, আমি যতটুকু নোংরা পরিষ্কার করা সব করেছি। এখন হচ্ছে একটু ঘুমো দিব, তারপর জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর দেখো এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও, তোমাদের তো দেখে দেখালাম যে উলি উঠেছে, আমি সেগুলো পরিষ্কার করেছি, দেখো আবার তুলেছে। আর এই ঘরে প্রচণ্ড পরিমাণে উলি মাটি তোলে, বুঝতে পারছো? তো দেখো এইগুলো করতে করতে আজকে আমার সারা দিন গেছে। স্নান করতে করতে আমি সাড়ে চারটা চারটার দিকে করেছি। আর হচ্ছে দুপুরবেলা কিছু খাইনি, সকালবেলা একটু সাড়ে এগারোটার দিকে একটু ভাত খেয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। দেখো ঘুম থেকে উঠে পার্সেল চলে এসছে। প্রায় হচ্ছে দেড় মাস থেকে আমি মুখে কোনো ক্রিম দিই না, বরকে আনতে বলতে বলতে আর কি, বর বলে তুমি অর্ডার দাও, আমি বলি তুমি দাও, এরকম করে আর হলোই না দেওয়া। তো হচ্ছে শেষমেশ বরেই অর্ডার করেছে, তো সেটাই ভিডিও দেখো সন্ধ্যার দিকে চলে এসছে।
তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার বর, সে এসছিলো বিকালের দিকে আর কি ডিউটি থেকে। আর যে কাজগুলো আমি করেছি, ঘর পরিষ্কার, জামা কাপড় কাচা, সেগুলো আমি একটু নিজে একা হাতে একটু একটু করে করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের এটুকুই কাজ আর এটুকুই হচ্ছে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।